আপনি এর আমিল হয়ে যাবার পর মানে জিন আপনার কাছে কিছু মনে হবে না। মানে কেমন, আপনার শরীরের মধ্যে এমন একটা শক্তি আল্লাহ রবুল আলমীর তরফ থেকে চলে আসবে এবং এ জাকাত কমপ্লিট করার পর ওই শক্তির কাছে জিনের যে কোনো রকম আধ্যাত্মিক শক্তি যতগুলো থাকে সবগুলো ধ্বংস হয়ে যাবে এবং ওই জিনেদের মাঝে আপনার একটা সুনাম ছড়িয়ে পড়বে, আপনার একটা সুনাম ছড়িয়ে পড়বে এবং তাদের মধ্যে বুঝতে পারবে যে আপনার নাম শুনলেই ইনশাআল্লাহ তারা বুঝতে পারবে অমুকজন একটা বড় মুদাব্বির হয়েছে। বুঝতে পেরেছেন হযরত? এরপর এই আমল প্রত্যেকটা মুদাব্বিরের কমপ্লিট করা অবশ্যই দরকার, যারা জিন জাদুতে একটা দক্ষ হতে চায়, মানে তাকে সকলে দেখলে ভয় করবে, হ্যাঁ, বা তার সব আয়াতে সব আমলে কাজ হবে। এই জাকাতটা দেয়া অবশ্যই প্রয়োজন, অবশ্যই দরকার। এই জাকাতটা আদায় করার পর তখন জিন আপনার কিছু আর মনে হবে না, আপনার মনের মধ্যে সমস্ত রকম ভয় ভীতি সব চলে যাবে। জিন আপনার সাথে আর বেয়াদবিমূলক কোনো আচরণ করবেই না, তারা কোনো রকম কোনো মিথ্যা কথা তারা বলবে না। বুঝতে পেরেছেন হযরত? এরপরও এই আমল দিয়ে আপনি ডাইরেক্টলি হাজিরা করতে পারবেন। এর আগে যে হাজিরাগুলো দিয়েছে ওই আমল একই আমল সব, সেদিক থেকে আরও দক্ষতা হয়ে যাবে। তখন এটা কম ছিল, কিন্তু এর ফলে আপনি এই ফলগুলো পাবেন। সব থেকে বড় জিনিস, আপনার শরীরের মধ্যে একটা অন্যরকম একটা এনার্জি তৈরি হয়ে যাবে। এবং যারা রুগী, মানে যে সমস্ত মুদাব্বিররা রুগী, মানে চিকিৎসা করে, তবু তার শরীরের মধ্যে কিছু কিছু রোগ ধারণ হয়ে যায় এবং কিছু কিছু ক্ষতি তার শরীরের মধ্যে হয়ে যায়। কোনো জিন আসর হয় বা জিন তাকে কোনো রকমভাবে আক্রমণ করছে, সে কিছু দোয়া দরুদ পরে কোন সময় করবেন এই আমলটি? আপনি ওই রাতে করবেন, অন্তত রাত 11টার পর থেকে নিয়ে আর ভোর পর্যন্ত যখন একটা সময় করবেন। আপনি প্রথম দিন যখন আমলটি শুরু করবেন, প্রথমে আপনি গোসল করে ফেলবেন। প্রথম দিন যখন আমলটি শুরু করবেন তখন গোসল করে ফেলবেন এবং গোসল করার পর আপনি কোনো একটা রুমের মধ্যে যাবেন, কোনো একটা রুমের মধ্যে যাবেন, সেই রুমের যেন আর কেউ না প্রবেশ করে, আপনি ঢোকার পর থেকে কেউ আর না প্রবেশ করে, ঠিক আছে? আর যদি মনে করেন মসজিদ তাও করতে পারেন, মাদ্রাসার কোনো একটা রুম তাও করতে পারেন, কোনো সমস্যা না। এরপর আপনি সাদা কাপড় পরিধান করতে হবে প্রতিদিন, সাদা কাপড়টা প্রতিদিন পরিধান করতে হবে। এবং যে মুসাল্লার মধ্যে কাজ করবে, যে মুসাল্লার মধ্যে আমলটি বসে করবে, এরকম একটা মুসাল্লা নিয়ে নেবে। একই মুসাল্লা একই জামা, এটা প্রতিদিন থাকবে। একই মুসাল্লা একই জামা, এটা প্রতিদিনের জন্য থাকবে এটা, বুঝতে পেরেছেন হযরত?
এরপর আপনি ইস্তেগফার পড়বেন 11 বার, দরুদ শরীফ পড়বেন 11 বার। এরপর আমলটি শুরু করে দেবেন। এরপর আমলটি সম্পূর্ণ আকারে শুরু করে দেবেন। আপনি যদি মনে করেন যেটা আমি 11 দিনে করে ফেলবো তাও হবে, যদি মনে করেন যে যেটা আমি এটা আরও 25 দিনে করবো, 20 দিনে করবো, তাও হবে। জাকাতের আসল শেষটা বলে দিলাম। আপনার যখন ইচ্ছা হয়, যখন আপনার ভালো লাগে, সেই সময়ের মধ্যে আপনি এই জাকাতটা আদায় করবেন। জাকাতটা আদায় করার মানে করার টাইমে আপনি মনে করতে পারবেন যে আপনার অন্তর, আপনি যে একটা মানসিক ছিলেন সেটাই আপনার চেঞ্জ হয়ে যাবে। মানে আপনার এতটা পরিমাণ মনের মধ্যে একটা সাহস চলে আসবে, মনের মধ্যে একটা অন্যরকম একটা শক্তি কাজ করবে, মনের মধ্যে অন্যরকম একটা শক্তি কাজ করবে। এবং এখানের মধ্যে কয়েকটি মুয়াক্কিলও নিযুক্ত থাকে, এখানের মধ্যে কয়েকটি মুয়াক্কিলও নিযুক্ত থাকে। আপনি যখন কাজ করবেন, কোনো কাজ করার ইচ্ছা পোষণ করবেন, সেই মুয়াক্কিলগুলো আপনার মানে যখন আপনি হুকুম লাগান না কোনো কাজের জন্য, ওদেরকে স্পেশালিস্ট করে কোনো কিছু হুকুম লাগাতে হবে না। আপনার সমস্ত কাজগুলো আপনি যখন করবেন, কাজ শেষ করবেন, তো ওরা তখন ওই কাজের মধ্যে নিযুক্ত হয়ে যাবে, ওরা তখন ওই কাজের মধ্যে অটোমেটিকলি নিযুক্ত হয়ে যাবে, যেহেতু আপনি এর আমিল হয়ে যাচ্ছেন। বুঝতে পারছেন হযরত? এর আমিলটা এতটা প্রয়োজনীয়। প্রথম দিন আপনাকে গোসল করতে হবে, এটা মনে রাখবেন। প্রথম দিন আপনাকে গোসল করতে হবে। যাদের আগে জাকাতগুলো কমপ্লিট হয়ে গিয়েছে, আগে জাকাতটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনারা এই জাকাতটি আদায় করবেন। বুঝতে পেরেছেন হযরত? মোট আপনারা 1,25,000 আপনাদেরকে পড়তে হবে। ঠিক আছে হযরত, লিখে ফেলুন।